সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা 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 মনে করেন রাজবাগান ঘুরতে আসবেন তারা আরও অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। রাজবাগান আসতে বেশি একটা খরচ হয় না, সবাই এখানে এসে ঘুরে যেতে পারেন এবং সবাই স্পেন্ডিং একটা টাইম উপভোগ করতে পারেন এবং অনেক শান্তিপূর্ণ এবং ঠান্ডা একটি পরিবেশ। এই জায়গায় যারা ক্লান্তি এবং ব্যস্ত আরও অনেক কিছুই কাজেই প্রেশারে আপনারা ভ্রমণ করতে ভুলেই গেছেন, তারাও আসতে পারবেন এবং ঠান্ডা জায়গায় আপনারা খুব ক্লান্তি ভাব দূর হয়ে যাবে। তো সুন্দর একটা জায়গায়, এই জায়গায় রাজাদের অনেক কিছু ফুটিয়ে তোলা হয়েছে রাজবাগানে, আরও অনেক কিছুই আছে রাজবাগানটিতে, আর অনেক সুন্দর সুন্দর কিছু আছে যা আপনারা উপভোগ করতে পারবেন। রাজবাগানে অনেক কিছুই আছে দেখার মতো, অনেক সুন্দর এবং উপভোগ করা জায়গা একটি, সবাই দেখতে পারবেন এবং কত সুন্দর একটি জায়গা। এখানে আপনারা ঘুরে যেতে পারবেন এবং অনেক কিছু উপভোগ করতে পারেন। যারা ফ্যামিলি নিয়ে আসবেন ফ্যামিলি নিয়ে আসতে পারেন, থাকা খাওয়ার জায়গাও আছে জায়গায়। যারা মৎস্যপ্রেমী তারা মাছও ধরতে পারবেন এবং মাছ কিনতে পারবেন। এখানে মৎস্য চাষ করা হয় এবং এখানে হাঁস মুরগির ফার্মও আছে যা আপনারা দেখতে পারবেন। আপনারা যারা ঘুরতে চান তারা একবার হলেও রাজবাগান দেখে যেতে পারেন। এমনকি রাজবাগানে আরও অনেক কিছুই আছে যা আপনারা তো কখনো কল্পনা করতে পারেন না। প্রকৃতির এত সুন্দর আর অনেক কিছুই যা আপনারা কল্পনাও করতে পারবেন না। রাজবাগান অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে একবার ঘুরে যেতে পারেন এবং রাজবাগানটি দেখে যেতে পারেন। কত সুন্দর একটি জায়গা যা আপনারা কল্পনাও করতে পারেননি। তা রাজবাগান আছে, রাজবাগানের আগের কালের অনেক কিছুই আছে। রাজবাগানে অনেক কিছু ও দেখতে এবং মনোমুগ্ধ থাকবেন। এখানে রিসোর্টে ধরে, রেস্টুরেন্টে ধরে এবং কি সব কিছুই আপনারা পেয়ে যাবেন। জায়গা ঘোরাফেরা থেকেও অনেক কিছুই উপভোগ করতে পারেন। প্রকৃতিপ্রেমীরা বেশি উপভোগ করতে পারে, যারা প্রকৃতিপ্রেমী তারা অনেক কিছুই সুন্দর উপভোগ করতে পারবে এবং অনেক অনেক শান্তিপূর্ণ একটি জায়গা যা আপনারা।